সাথে যে ঘটনাটা ঘটছে, এই যে উচ্ছৃঙ্খল নারীটা, ওর আগে বিচারটা হোক, ওর বিচারটা হইলেই প্রতিটা নারী শান্তশিষ্ট হবে আমি মনে করি। আর না হয় একটা পুরুষ, ওই যে আপনি পুরুষ, আপনিও ঘরে নিরাপদ না, আপনিও আপনার যে প্রিয় নারী তার কাছে নিরাপদ না, আমি যেটা মনে করি। কারণ সেও কিন্তু ফলো করছে, এইসব বেদব মহিলাদের ফলো করতেছে, টাইমলাইনে ঢুকলেই কিন্তু পাচ্ছে।
বিচারের প্রক্রিয়া কত দূর এগোলো? যেহেতু একটা নির্যাতন করেছে, এরপরে দেখা যাচ্ছে
এটা টাকা খাওয়ায় হচ্ছে পিছায় দিছিল ভাই। তো মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে আমি ভালো একজন আইনজীবী ধরেছি। সেই আইনজীবীর হচ্ছে আপনারা তার সাক্ষাৎকার নিলে আপনারা জানতে পারবেন যে এটার প্রক্রিয়াটা কতটুকু রয়েছে আর কতটুকু হয়েছে।
সর্বশেষ দেখেছি যে থানার সামনে বসে উল্টো আপনাকে আবার হুমকি দিয়েছে যে তার ওইটা কেটে দিয়েছি, বিচি দুইটা কেন পানি দিয়ে গিলে খায়নি।
কোর্টে, জজ কোর্টে। এটা হচ্ছে ক্যামেরার অফসাইডে যখন ছিল তার আসল রূপটা ক্যামেরা ধরা পড়ছে। ক্যামেরাটা হচ্ছে বন্ধ করা ছিল, ওই সাংবাদিকে ইন্টারভিউ নিতে গেছে, কিন্তু তারে ওই যে খারাপ ভাষায় যে গালিগালাজগুলো, এই যে জার্নালিস্টকে খারাপ ভাষায় গালিগালাজ করার কারণে সে হচ্ছে ক্যামেরাটা অফ করে রেখে তারপর হচ্ছে ধরে রাখছে। যা যা বলছে সব উঠে আসছে। যে আবার বলছে যে পুলিশকেও কিন্তু হচ্ছে এমন নাটক করবো পুলিশকেও ফাঁসাই দিতে পারে যে কোনো মুহূর্তে, এরকম কথাও কিন্তু আপনারা শুনছেন, কিন্তু এইগুলা বলতেছেন না যে পুলিশকেও ফাঁসাই দিতে পারে। তার মানে হচ্ছে আমাকে ফাঁসায় হচ্ছে এই পর্যন্ত আসা। কারণ ওর মেয়ে আছে, ছেলে আছে, মেয়ের বাবা একটা, ছেলের বাবা একটা, তাহলে ও কোথাকার ভালো মানুষ আমার লাইফে জড়ায় আমার লাইফটাকে নষ্ট করলো। আমার তো মেয়েও নাই ছেলেও নেই, আমি তো হচ্ছে আনমেরিট একটা ছেলে ছিলাম। তো আমার লাইফটাকে নষ্ট করছে, আবার তারাই হচ্ছে বড় বড় কথা বলতেছে। আল্লাহ মহান রব্বুল আলামিন এগুলো হচ্ছে কখনোই অ্যাকসেপ্টেড করবে না। কারণ হচ্ছে জুলুমের কিন্তু হচ্ছে জুলুমকারীর হচ্ছে বিচার হবেই, এই দুনিয়াতেই হবে। ওপারের কথা বলবো না যে হাসরের ময়দানে সে ঠেকা থাকবে, কিন্তু এই দুনিয়াতেই দেখে যাবেন আপনারা।
আচ্ছা সাকিব ভাই, যখন শিখা কারাগারে ছিল তখন বলে কারাগারের লোকজন বলে শিখার পক্ষে ছিল, আপনাকে মেরে ফেলতে বলছিল, এটা নিয়ে আপনি কি বলতে চান?
এটা ভাই আজগবি কথা, এটা আমি দেখিও নাই জানিও না, এটা নিয়ে কিছু বলতে চাই না।
শিখা নিজেই বলছে, না শিখা নিজেই বলছে ইন্টারভিউ যে আমাকে কারাগারে সবাই সাপোর্ট করছে যে আমি সাকিবকে, জুনিয়র সাকিবকে মেরে ফেললাম না কেন।
কারাগারে সবাইকে হচ্ছে তার বেতনভুক্ত কর্মচারী, তার কথাতে বোঝা যায়, তাহলে মনে হয় সে বিশিষ্ট শিল্পপতি।
আচ্ছা, দীর্ঘদিন ধরে কিন্তু আপনার এবং শিখার যে এই যে সোশ্যাল মিডিয়ায় যে আপনার হচ্ছে আপনাদের ঝগড়া ঝগড়া না, এটা আপনার চলমান আছে।
Thank you. তাদের টার্গেট হচ্ছে ভাইয়া ভাইরাল হওয়া।
এটা আসলে ইতি আমরা আপনার হচ্ছে কবে আপনার এটা ইতি আপনারা টানবেন, আমরা দেখতে পাবো যে এটার ইতি হয়েছে।
এটা যখন তার সাজা হবে তখনই দেখবেন এটা ইতি পড়ছে।
মানে এটা আপনার হচ্ছে আপনি চান না যে এটার ইতি হোক?
আমি চাই, আমি অলওয়েজই চাই, আমি চাই আমার নামে আরেকটা বাজে কথা না বলে, ওর বাজে কথা শুনে যেন আপনার মেয়েকে নিয়ে আপনি ভিডিওটা দেখতেছেন, আপনার ছেলেকে নিয়ে আপনি ফোনটা খুলছেন, যেন ওরকম অশ্লীল কথাটা যেন আপনার সামনে না আসে, আমি এটাই চাই।
জি। এটা আচ্ছা, সোশ্যাল মিডিয়াতে এই যে যারা আপনার কাপল ব্লগ বানায় এবং আপনার হচ্ছে যারা এই যে কয়েকদিন পর জি।
মেয়েকে দিয়ে বলছে যে 20,000 টাকা কোনোরকম কি ডকুমেন্টস দেখাইতে পারবে যে কোন নাম্বারে কথা হয়েছে বা কোন মেসেজে আমি লিখছি যে আমাকে 20,000 টাকা দেন, বা তার সাথে আমার নেক্সট টাইম কখনো দেখা হয়েছে কিনা, এরকম কোনো ডকুমেন্টস দেখাইতে পারলে আমি আর মিডিয়াতে কাজ করবো না।
পিছিয়ে আনবো।
ওই মেয়েকে আনছিল জুনিয়র মিশা আমার সাথে হচ্ছে শর্ট ফিল্মে সাইড লাগে না, অনেক মেয়েদের লাগে না ব্যাকগ্রাউন্ডে, ওই মেয়ে কথাই বলতে পারে না ঠিক মতো।
জি।
ওই মেয়ের হচ্ছে ওই একটা মিউজিক ভিডিও আছে, ওই যে সাংবাদিক তামিম ভাই, তামিম ভাই হচ্ছে আমাকে নিয়েছিল কাজে।
হুম।
এই জুনিয়র মিশার মাধ্যমে আমাকে কিন্তু অনেকে পায় না ভাই কল দিয়ে। ওই যে ভাই কিছুক্ষণ আগে এসে বললো যে তুমি কল ধরো না কেন, আর ফোন থাকে ছোট ভাইদের, ছোট ভাই এডিট করে, কারণ আমি এই যে আমি একটু অসুস্থতার কারণে ফোনটাও ইউজ করতে পারি না ঠিক মতো।
হুম।
যার কারণ হচ্ছে এই জুনিয়র মিশা বিভিন্ন লোক, ওই যে মোটু, আরেকটা ছেলে আছে মোটু, ওর সাথে জাস্ট আমি হচ্ছে একদিন না দুই দিন যেন প্রোগ্রাম করছি, স্টেজ প্রোগ্রাম, সে আমার কতটুকু খারাপ জানবে, তাকেও এনে ভাড়া করে তারপর হচ্ছে আমার নামে বদনাম করাইছে। ভাই বদনাম করে যদি, আমার নামে বদনাম করে যদি আপনাদের রুটি রুজি হয়, হ্যাঁ, তো আমি দোয়া করব যে আপনারা আজীবন আমার নামে বদনাম করে আপনাদের রুটি রুজি জোগাড় করেন। Thank you.